দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে আছেন যে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো গরীব গরিব মেয়ে তার জীবনে গল্প শুনবো বা কী সমস্যা আমরা জানি তো মুখ থেকে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপনার নাম কি একটু বলবেন?
নাম হলো সাথী।
সাথী আপা। আপা আপনি দেশের বাড়ি কোথায়, কী সমস্যা নিয়ে আসছেন সে কথা একটু বলেন।
দেশের বাড়ি হলো বিক্রমপুর।
হুম
আর মানুষের বাসায় কাজ করি, টেলারি কাজ। ফ্যামিলিতে মা আছে আর ছোট একটা ভাই আছে।
হুম
এই দিয়ে আর কি কোনো মতো সংসার চলে, বাবা নাই, বাবা মারা গেছে।
হুম আচ্ছা আচ্ছা।
প্রতিবেদনের সামনে আইছি, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, দায়িত্ব নিতে পারে ইনশাল্লাহ পাশে থেকে, তাহলে ইনশাল্লাহ তার জীবন আমি ইনশাল্লাহ জড়াবো, এই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো সাথে আপনার বর্তমানে কী কাজ করেন আপা?
এখন এই যে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, নিজের না আর কি, পরেরই। ওই দিয়ে আর কি বাসা ভাড়া থাকি, তারপরে বাজার সদাই, আম্মুর ওষুধপত্র, এই আর কি চলে।
হুম হুম কটা পান ওখানে, কটা পান দৈনিক?
পাই আর কি পাঁচ হাজার পাই, চারি হাজার পাই, যেদিন যা পাই আর কি। চলে না ঢাকা শহরে এই টাকা পাইলে চলে, যদি মনের মতো মানুষ না হয়।
হুম আচ্ছা, বাসা বাড়ি কটা দিতে হয়?
বাসা বাড়ি তো দেই কম টাকায়, তিন হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা। তো আপনি এডিশনে আসেন তো কষ্ট করে আসেন, আর মনে মানুষ খোঁজন আসেন, মনে মানুষ কীরকম মানুষ চান আপা?
এখন মানুষ যেই রকমই হোক, যদি মনটা ভালো হয় তাইলে বাদে না, বুঝছো? প্রতিবেদনও তো আসেই, আশা করে করে আসি, প্রতিবেদন করি, কিন্তু মনের মতো তো মানুষ পাওয়া যায় না ভালো।
হুম হুম
এর জন্য আবারও আসি, প্রতিবেদন করি, আবারও আসি। এখন আইসি, দেখি আল্লাহ কি করে, যদি ভালো একটা মনের মতো মানুষ মিলা দেয়।
আপা এটা একটা মানে কপাল, মানুষ যারা যখন পছন্দ হয়, যারা যখন ভালো লাগে তখন ফোন দেয়, কথা বলে বা একটা ভালোবাসার কথা বলে।
হুম, হ্যাঁ,
এই তো এটাই মানুষের জীবন, বুঝছেন?
ভালোবাসলে তো ভালোবাসা পাওয়া যাবে। এখন যদি আমার ভালোবাসে তো আমিও তো তারে ভালোবাসবো, আর আমারও যদি ভালো না বাসে তো আমি তো আর ভালোবাসবো না, তাই না?
হ্যাঁ অবশ্যই
এ আমার যে দুঃখ সুখের ভাগ নেয়, আমিও তার জন্য দুঃখ সুখের ভাগ নেব। আমার জন্য যদি হাঁটু পান্তি নামে, আমি তার জন্য গলা পান্তি নামবো, তাই না?
অবশ্যই।
তে কথা কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ, তাহলে সব কিছুই ভালো হয়, তাই না?
হুম
এইটা একজন নিয়ে বাঁচা ভালো পাঁচজনের তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু লোক আছে না পাঁচজনের আশা করে, আর আমি তো চাই একজন যদি মনের মতো হয় তাহলে সে একজনে ধরেই বাঁচতে, পাঁচজন না।
আশা করে, হ্যাঁ হুম
আর আমি তো বিয়ে বসে জীবনে ঠক খাইছি, এর জন্য আমি চাই যাতে ভালো একজন মনের মতো মানুষ আমার জীবনে আসে, যাতে আমার কষ্ট দুঃখ ভুলিয়ে দেয়, সেইরকম একজন মানুষ।
হুম হুম
এর জন্যই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা
ইনশাল্লাহ সরাসরি কথা বলতেছি যে আমার ইনশাল্লাহ ফোন দেবে, ভালো মনে করে বিয়ের জন্য যদি ফোন দিয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ তার সাথে সম্পর্ক করব। সম্পর্ক করে ইনশাল্লাহ যদি দিক ভালো থাকে কপাল, তাহলে বিয়ে করব। এর জন্য প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার নাম কি বলছিলেন যেন?
সাথে সাথে।
সাথী আপা। আচ্ছা সাথী আপা, আপনার তো এর আগে ইউটিউব করছিলেন না?
হুম, এইটুক তো করছি।
ওখানে কোনো সাড়া পান নাই, মনে মানুষ খুঁজে পান না আপা?
না না বাবা, এইটুক তো করি।
করলে কি হলো, মনের মতো মানুষ তো পাইনি, কয়টাই তো করলাম, এখন আবারও প্রতিবেদনের সামনে আইছি, এখন দেখি আল্লাহ কি করে।
হুম
যদি ইনশাল্লাহ কপাল ভালো থাকে তাহলে ভালো একজন মনের মতো মানুষ আমি পাবো।
আচ্ছা, দেখেন দিয়ে আপনার নাম্বার দেন দেখি দর্শক ভাইরা দিয়ে নাম্বার দিয়ে কথা বলে বা কথা বলবে, নাম্বার দেন তো কষ্ট একটু।
নাম্বার বলতাছি zero one seven
Zero one seven
nine five
nine five
two zero six double four লাস্টে five.
two zero six double four লাস্টে ফাইভ। আর কোন দেখো zero one seven nine five
Zero one seven nine five two zero হ্যাঁ two zero six double four লাস্টে ফাইভ।
two zero six double four লাস্টে ফাইভ। দর্শক ভাই সাথে নাম্বারটা বলে দিল, যদি কোনো দর্শক ভাই ভালো কথা বলতে মন চায় বা বিয়ে করতে চান তাহলে এই নাম্বার নিয়ে আপনারা কোনো কথা বলবেন এবং বিয়ে বসতে চাইলে বিয়ে করবেন, এটাই আপনার বলছিল, অনুরোধ করছিলেন। তো আজকে তোমার বিদায় নেবো, ভালো থাকবেন দর্শক ভাই, আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলা আছে দর্শক আপনার?
আমি এটাই বলবো ইনশাল্লাহ আমার মোবাইল নাম্বারটা দিছি, আমার মোবাইল সবসময় খোলা থাকবে, যে ভাই ফোন দেবে ইনশাল্লাহ যাতে আমার সাথে সম্পর্ক করার ইচ্ছা থাকে সে ফোন দেবে, ইনশাল্লাহ তার সাথে আমি কথা বলবো, অসুবিধা নেই। মোবাইল আমার সবসময় খোলা, এই আর কি, আর আমার কোনো কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।